আমাকে বহু অমুসলিম বলেছে, আমরা তো দাওয়াতি কাজ করি। আমাকে একদিন এক অমুসলিম বলল, হুজুর আমি কিন্তু মুসলমান না, আপনি রাগ কইরেন না, একটা কথা বলি। শুনতেছেন আমার কথা? এক অমুসলিম আমাকে বলল, হুজুর আমি আপনাকে একটা কথা বলবো, আপনি রাগ যদি না করেন তাইলে বলবো। বললাম, ভাই অসুবিধা নাই, আপনি বলেন, আমি রাগ করব না। লোকটা বলল, হুজুর আমি কিন্তু একজন হিন্দু মানুষ, কিন্তু ইউটিউবে মাঝে মাঝে আপনাদের ওয়াজও আমি শুনি, আবার আমি বাংলায় অনুবাদ করা কুরআনও পড়ি, কিন্তু কুরআনের সাথে আপনাদের মুসলমানদের জীবন কেন মিলে না? কি প্রশ্ন করছে? আমি বললাম, ভাই আপনি কেমন অমিল পেয়েছেন? কই কুরআনে তো দেখেছি মিথ্যা কথা বলতে নিষেধ করা হয়েছে, কিন্তু আপনাদের অনেক মুসলমান তো মিথ্যা বলে। আমি তো কোরআনে দেখেছি সুদ খেতে নিষেধ করা হয়েছে, বারণ করা হয়েছে, কিন্তু আপনাদের অনেক মুসলমান তো সুদ খায়। কোরআনে অনেক কিছু আছে যেগুলো আপনাদের মুসলমানরা মানে না। আমি তাকে উত্তর দিলাম, এটা কোরআনের দোষ নয়, ইসলামের দোষ নয়, মুসলমান জাতিরও দোষ নয়, এটা হলো ব্যক্তির দোষ। যেই ব্যক্তি কোরআন জানে না, কোরআন বুঝে না, না বুঝার কারণে তার এই অবস্থা হয়েছে। কারণ তো মানতে গেলে জানতে হবে। আমরা কোরআন জানি না, বুঝি না বলে তুতা পাখির মতো কোরআন পড়ি বলে এরকম বহু মানুষ আছে সুদ খায়, আবার সুদের আয়াতও পড়ে। এইরকম মানুষ আছে না নাই? ঘটনা একটা মনে পড়ে গেছে, বলবো। দেখবেন বহু মানুষ আছে বিভিন্ন এলাকায় নামাজে একদম সামনের কাতারে দাঁড়ায়, আবার দেখবেন ওই এলাকার সুদখুরদের হিসাব করা হলে সেও আবার সুদের কাতারে সামনে। এরকম আছে না নাই? নামাজেও আগের কাতারে, সুদ খাওয়ার বেলায়ও সামনের কাতারে থাকে, এরকম সুদখুর নামাজি আছে না নাই? এইরকম একজন সুদখুর সকালবেলা ফজরের নামাজ পড়েছে, ফজরের নামাজ পড়ে মসজিদ থেকে বের হয়েছে, এক ভাতিজাকে পেয়েছে, ভাতিজাকে পেয়ে বলল, ও ভাতিজা, এ ভাতিজা, তুমি না আমার কাছ থেকে টাকা নিয়েছিলা? হুম, ডেট তো ওভার হয়ে গেছে, ভাতিজা তুমি তো লাভ সহ টাকাগুলা ফিরিয়ে দিলে না। ভাতিজা কয়ে, চাচা রাগ কইরেন না, নামাজ থেকে বের হয়েছেন, এগুলা পাবলিক প্লেসে বলিও না, মানুষ শুনে যাবে, আপনি চলে যান বাড়িতে, আমি আসতেছি। তো চাচা সুদখুর হলে কি হবে, সুদের কারবারও করে, আবার সুদের টাকাও চাইছে। বাড়িতে গিয়া ওই দিন দুর্ভাগ্যক্রমে কোরআন খুলে পড়তেছে ওই আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা আদআফাম মুদাআফা। আলেমরা তো বুঝে ফেলেছেন এটা কিসের আয়াত, সুদের আয়াত। হে ইমানদারেরা, তোমরা চক্রবৃদ্ধি হারে সুদ খেও না। এই আয়াত থেকে তিলাওয়াত করতেছে, ভাতিজা চলে এসেছে টাকা নিয়ে। কয়, ভাতিজা ডিস্টার্ব দিও না তো, আমি এখন কোরআন তেলাওয়াতে আছি, আসো পকেটে ঢুকাইয়া দাও। এখন পরে কিসের আয়াত? কথা কন না কেন? পকেটে ঢুকাই কিসের টাকা? কি বুঝলেন আপনারা?
কোরআন তুতা পাখির মতো পড়ে বুঝে না, এই জন্য মুসলমানের জীবনে পরিবর্তন আসে। এজন্যই একটু আগে বলেছিলাম শিক্ষা ব্যবস্থায় কোরআন থাকা দরকার। আরে আমাদের ছেলেরা ইংরেজিতে কথা বলতে পারে, মাস্টার ডিগ্রি শেষ করে তারা কোরআন পড়ে কোরআন বিশুদ্ধ করে পড়তে পারে না, কোরআন এক লাইন পড়লে বুঝেও না। এই শিক্ষা দীক্ষা দিয়ে কি হবে যদি আমার শিক্ষা দীক্ষা এটার পরিণাম যদি কোরআন আমি যদি পড়তে না পারি, বুঝতে না পারি, এই শিক্ষা তো সুশিক্ষা নয়, এটা অশিক্ষা আর কুশিক্ষা ছাড়া কিছুই নয়। মূল শিক্ষা হলো কোরআনের শিক্ষা, ঠিক কিনা বলেন? কারণ এটা দুনিয়াতেও কাজে লাগবে, আখেরাতেও কাজে লাগবে। এই জন্য পাঁচ নাম্বার দাবির কথা বললাম, কোরআন এটা বুঝে পড়তে হবে। ছয় নাম্বার, কোরআন অনুযায়ী আমল করতে হবে। কোরআন অনুযায়ী কি করতে হবে? আল্লাহর নবী বলেছেন মান ক্বালা বিহি সাদাকা, এই কোরআন দিয়ে যারা কথা বলে তারা সত্য কথা বলে। ওয়া মান আমিলা বিহি উজরা, আর এই কোরআন অনুযায়ী যারা আমল করে তাদেরকে পুরস্কার দিবেন কে? এই যে আমার হাতে এই কোরআন, এটা হলো প্রিন্টেড কোরআন। যার কাছে কোরআন নাজিল হয়েছে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি ছিলেন প্র্যাকটিক্যাল কোরআন, জীবন্ত কোরআন। সুবহানাল্লাহ। কোরআনের স্টার্টিং থেকে এন্ডিং পর্যন্ত যা আছে আমার নবীর চরিত্রেও তা আছে। এরকম আমাদেরকেও বাস্তব কোরআন হওয়ার প্রচেষ্টা চালাতে হবে ইনশাআল্লাহ। নাম্বার সেভেন, সাত নাম্বার, কোরআনের সাত নাম্বার দাবি হলো শুধু নিজে নিজে কোরআন বুঝে আমল করলে চলবে না। সাত নাম্বার, মানুষের কাছে কোরআনের দাওয়াত নিয়ে ছুটে যেতে হবে। কারণ আল্লাহ বলেছেন ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়ামুরুনা বিল মারুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। কথাটা কার? এই বাচ্চারা বসো বসো, কেউ উঠিও না। আমার শেষ আট নম্বর পয়েন্ট আছে না, এই আট নম্বর পয়েন্ট হলো সকল ওয়াজের মূল জায়গা। এতক্ষণ যে ওয়াজ হইছে ওই আট নম্বর পয়েন্টে তার মূল কথাগুলো বলে দিব। ওইটা না শুনে কি বাড়ি চলে যাবেন নাকি? ওইটা শোনার দরকার আছে না? আল্লাহ বলেছেন তোমাদের মধ্যে এমন কিছু লোক থাকা উচিত যারা মানুষদেরকে কল্যাণের পথে ডাকবে, সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজে বারণ করবে। কারণ হলো কোরআন শুধু নিজে নিজে পড়ে বুঝলে চলবে না, কোরআন অনুযায়ী মানুষকে সৎ কাজের দাওয়াত দিতে হবে, অসৎ কাজে বারণ করতে হবে, দাওয়াতি পথে নিজেকে সামিল করতে হবে। আদেশটা কার? আচ্ছা, এরপরে আসেন আট নাম্বার, সংক্ষিপ্ত করে ফেলি। নাম্বার এইট, আট এবং সর্বশেষ হলো কোরআনের দাবি। এই কোরআন দিয়ে মুসলমান তার জীবনের সব কিছুকেই পরিচালনা করবে। তার নিজের জীবন, তার পরিবার, তার সমাজ, তার বিচারালয়, আইনাঙ্গন, শিক্ষাঙ্গন, তার রাষ্ট্র সব পরিচালনা করবে কি দিয়ে? জোরে বলেন কি দিয়ে?
এবার আমার দিকে তাকান, পাঁচটা মিনিট আপনাদের থেকে চেয়ে নিচ্ছি, পাঁচটা মিনিট মনোযোগী থাকা যাবে তো?
এবার আমার দিকে পাঁচটা মিনিট আপনাদের থেকে থাকা যাবে তো?
এই পাঁচ মিনিটই মূল ওয়াজগুলো করে যাব।
এই পাঁচ মিনিটই যাব।
এই কোরআন নবীজির উপরে নাজিল হয়েছে।
এই কোরআন নাজিল হয়েছে, এই কোরআন
এই কোরআন নবীজির উপরে একদিনে নাজিল হয়েছে না তেইশ বছরে নাজিল হয়েছে?
নাজিল হয়েছে।
আল্লাহ চাইলে কি একবারে নাজিল করতে পারতেন না?
আল্লাহ কি একবারে করতে পারতেন না?
পারতেন, কিন্তু অল্প অল্প করে যখন যেটা নাজিল করা দরকার তখন সেটা করেছেন।
পারতেন, কিন্তু যখন সেটা নাজিল করা দরকার তখন সেটা প্রায় তেরো বছর বিধান বিধান আসে নাই, কারণ
মক্কায় তেরো বছর কোনো রাষ্ট্রীয় বিধান, সামাজিক বিধান আসে নাই, কারণ নবীজি তখন সমাজ আর রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পান নাই।
দায়িত্ব
মদিনায় গিয়েছেন, রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেয়েছেন, তখন থেকে বিধান আসা শুরু হলো, সব বিধান আসতে লাগলো।
গিয়েছেন, পরিচালনার দায়িত্ব পেয়েছেন। বিধান আসা আসতে লাগলো।
সম্মানিত ভাইয়েরা, নবীজির সময়ে এই কোরআন মসজিদে ছিল, আবার এই কোরআন বিচারালয়ে ছিল।
ভাইরা, আবার এই যারা আল্লাহ নবী বিচার কোরআন দিয়ে নিজের মতো করে।
আল্লাহর নবী বিচার করতেন কোরআন দিয়ে না নিজের মতো করে? এজন্য কোরআন দিয়ে বিচার করার কারণে বিচারের নামে অবিচার হয় নাই, বিচারের নামে প্রহসন হয় নাই।
এই জন্য বিচার করার কারণে বিচার বিচার হয়
আজকে দুনিয়াতে যত জায়গায় মানুষ কোরআনের আইন বাদ দিয়ে নিজের আইন দিয়ে বিচার করছে, নিজেদের প্রভুদেরকে অথবা নিজেদের ঊর্ধ্বতনকে খুশি করার জন্য মাঝে মাঝে বিচারের নামে প্রহসন করে নিরপরাধীকে অপরাধী বানায় আর অপরাধীকে নিরপরাধী বানায়।
জায়গায় আইন আইন দিয়ে বিচার করছে, অথবা নিজেদের
কোরআনের বিচার আছে যেখানে বেইনসাফি নাই, সেখানে নবীজি কোরআন দিয়ে বিচার শুরু করলেন, রাষ্ট্র পরিচালনা শুরু করলেন।
নাই সেখানে
নবীজির সময়ে কোরআন ছিল রাষ্ট্র পরিচালনায়, এরপরে নবীজির পরে এরপরে খোলাফায়ে রাশেদার আমলে তখনও ছিল কোরআন রাষ্ট্র পরিচালনায়। এখন সেই নবীজির উম্মত আমরা, আমরা কি করেছি?
এখন সেই নবীজি আমরা কি করেছি?
কোরআন ঢুকিয়ে দিয়েছি মসজিদে, মাদ্রাসায়, খানকায়, দরবারে, আর রাষ্ট্র সমাজ পরিচালনা, বিচারালয়, আইনাঙ্গন, শিক্ষাঙ্গন সব জায়গায় নিজের মতো করে চলছে।
কোরআন সব জায়গায় নিজের মতো করে
আল্লাহর কোরআন হাতে নিয়ে শপথ করে বলছি, এই ইসলাম আমাদের বানানো মডারেট ইসলাম, এটা রসুলুল্লাহর ইসলাম নয়, আল্লাহর দেওয়া ইসলাম নয়। আল্লাহর দেওয়া ইসলাম যদি থাকতো, নবীজির আদর্শের ইসলাম যদি থাকতো, তাহলে বিচার ফয়সালা সমাজ রাষ্ট্র সব কোরআন দিয়ে চলতো।
যদি থাকতো,
আর সমাজ রাষ্ট্র কোরআন দিয়ে চললে অশান্তি থাকবে।
থাকবে।
আসেন শেষের দিকে নিয়ে যাই আপনাদেরকে।
নিয়ে যাই বিশ্বকাপ হয়েছে কোন দেশে?
কিছুদিন আগে বিশ্বকাপ হয়েছে কোন দেশে? জোরে বলেন কোন দেশে? কাতার। এটা গরিব দেশ না ধনী দেশ?
ধনী দেশ, না খুব ছোট,
দেশটা বড় না খুব ছোট? আমাদের ঢাকা শহরের চেয়েও ছোট, এত ছোট দেশ, কিন্তু তারা বিশ্বকাপে যে টাকা খরচ করেছে এই টাকা দিয়ে বাংলাদেশকে কয়েক বছর চালানো যাবে।
চেয়েও ছোট দেশ। চালানো এত ধনী সেই দেশ।
এত ধনী দেশ সেই দেশ। এই যে মধ্যপ্রাচ্যের ছোট ছোট দেশ, কাতার, দুবাই, আমিরাত, বাহরাইন, মধ্যপ্রাচ্যে যে অ্যারাবিয়ান গালফের ছোট ছোট দেশগুলো আছে, এক শতাব্দী আগে এরা খুব গরিব ছিল।
এই যে দেশ কাতার, আগে এরা গরিব ছিল, এরা
এরা মরুভূমিতে যাযাবরের মতো উট চলাতো, বেদুইনি জীবনযাপন করতো। এক শতাব্দীর মধ্যে এত পরিবর্তন, ভাবা হচ্ছে, ধারণা করা হচ্ছে আগামীর পৃথিবীকে তারা লিড দিবে।
এক শতাব্দীর আগামী পৃথিবীকে তারা দেখেন
দেখেন নাই যে এমবিএস মোহাম্মদ বিন সালমান আমেরিকার প্রেসিডেন্টকে পর্যন্ত বুড়ি আঙ্গুল দেখায় চলে, পাওয়ার আছে বলেই তো দেখায় চলে।
দেখায়
আপনারা বলবেন হুজুর এদের দেশ আগায় গেছে, এদের দেশে তেল আছে, এদের দেশে তেল আছে, সোনার খনি আছে, অনেক খনিজ সম্পদ আছে, এজন্য আগায় গেছে। আমাদের দেশে এগুলো নাই। আপনার চোখ কি কানা হয়েছে নাকি? আমাদের দেশে নাই কে বলেছে? এই যে আমার বাড়ি সিলেটে, আমার সিলেটে গিয়ে দেখেন পাথরের খনি আছে, গ্যাসের খনি, কয়লার খনি, সম্পদের খনির অভাব আমাদের দেশেও নাই। এদেশের মাটি সোনার মাটি, যে ফসল ফেলা হয় ওই ফসল হয়ে যায়। উত্তরবঙ্গে গিয়ে দেখলাম, আমাদের রবিউল ভাইও গিয়েছেন, দেখেছেন ওই যে কুড়িগ্রামে তিস্তা বেড়ে যে তিস্তা নদীর মধ্যে বালুর মধ্যে ভুট্টা চাষ হয়ে যায়। আলহামদুলিল্লাহ পড়বেন না আপনারা? এদেশে এত সম্পদ, সোনার মাটি, এত সম্পদ আছে, আমাদের এত সম্পদের কম নাই। আপনি বলতেছেন হুজুর ওই দেশে তেল আর গ্যাস আছে, তেল আছে, সোনা আছে। আরে আমাদের দেশে এত সম্পদের খনি থাকা সত্ত্বেও চুর ডাকাতরা যে পরিমাণ চুরি ডাকাতি করে, লুটপাট করে বিদেশে বেগম পাড়া বানাইছে আর দেশের টাকা বিদেশে পাচার করছে। তেল থাকলে, স্বর্ণের খনি থাকলে এরা লুটপাটের পরিমাণ আরো দশ গুণ বাড়ায় দিত। শুধুমাত্র সম্পদ থাকলে হয় না, সম্পদের সুষ্ঠু ব্যবহার, সুষম বন্টন আর ইনসাফ ভিত্তিক শাসন ব্যবস্থা না থাকলে কখনো কোনো সমাজ, সভ্যতা কিংবা রাষ্ট্র মাথা উঁচু করে দাঁড়াতে পারে। আসেন আপনাকে আমি বলি, ওই দেশগুলোতে কোরআনের একশো ভাগ আইন নাই, একশো ভাগ আইন নাই, কিন্তু সেন্সিটিভ ইস্যু, যে সকল বিষয়গুলোতে বিশৃঙ্খলা ঘটলে দেশ আগাতে পারে না, সেখানে তারা আবার কোরআনের আইন, শরিয়া আইন মানে। যেমন সে দেশে জিনার বিবাহ, জেনার বিচারটা কোরআন দিয়ে হয়, চুরি ডাকাতির বিচারটা কোরআন দিয়ে হয়। এরকম সেন্সিটিভ ইস্যু যতগুলো আছে, যেগুলো থাকলে পরে কোনো সভ্যতা আগাতে পারে না, সেখানে শরিয়া আইন আছে, জিনা ব্যভিচার কম। এই যে পশ্চিমের দেশ থেকে বিশ্বকাপে যারা গেল, বিশ্বকাপে কাতারে গিয়ে নারীরা, পশ্চিমের দেশের ইউরোপ আমেরিকার নারীরা বলেছে, আমরা আগে ভাবতাম যে মুসলমানরা খুব রক্ষণশীল খারাপ জাতি, কিন্তু কাতারে এসে দেখি এখানে ইফটিজিং নাই। আমাদের দেশে তো এক পুরুষ বিয়া কইরাও বিশ তিরিশটা গার্লফ্রেন্ড নিয়ে ঘুরে, সমকামিতা আছে, জিনা ব্যভিচার আছে, এখানে নির্বিঘ্নে রাস্তাঘাটে চলাফেরা করছে, কেউ কোনো ডিস্টার্ব করে না, কারণ সেখানে কোরআন আছে। কোরআন আছে যেখানে শান্তি আছে, সেখানে কোরআন আছে বলে এরা এগিয়ে যাচ্ছে। একশো ভাগ নাই, অল্পতে যদি এই অবস্থায় একশো ভাগ থাকলে এত শান্তি থাকবে যা কল্পনাও করা যাবে না। আসেন আপনাদেরকে বুঝাই দেই, মনে করেন আমি আর রবিউল ভাই, অন্য কাউকে দিয়ে না বুঝাই রাগ করে ফেলতে পারেন আপনারা। রবিউল ভাইকে আপনারা বললেন, হুজুর আমাদের গাবুখালীটা আজকে থেকে আপনি চালান, একটু পরিচালনা করেন। এখন একটা এলাকা চালাইতে হলে কিছু বিধিবিধানের দরকার আছে না নাই? দেওয়ানি, ফৌজদারি, কিছু দণ্ডবিধি, কিছু বিধানাদি থাকতে হবে। উনি উনার মতো আইন বানালেন। এখন উনি তো মরণশীল, মরে যাবেন কিংবা রিটায়ার্ডে যাবেন। সেই সময় আসলো, আপনারা এরপরে বললেন হুজুর আপনি এবার আমাদের এলাকাটাকে চালান। আপনারা বললেন হুজুর এবার আপনি চালান। আমি এবার রবিউল ভাই যে আইন কানুন বানাইছিলেন সেটা হাতে নিয়ে দেখলাম কিছু অসঙ্গতি আছে, আমি এবার সেখান থেকে কিছু বাদ দিলাম, আরও কিছু জোড়া লাগাইলাম। আমার পরে যে আসবে এভাবেই করবে, অ্যামেন্ডমেন্ট আনবে, সংশোধনী আনবে। তাহলে বোঝা গেল মানুষ যখন নিজে আইন বানানোর সুযোগ পায় তখন সে তার নিজের স্বার্থে, দলের স্বার্থে ইচ্ছা মতো আইন বানায়। সুতরাং যারা নিজের স্বার্থে, দলের স্বার্থে আইন বানায়, ওই আইন কখনো আপামর জনতার জন্য কল্যাণকর হবে।
এখন যদি উল্টা হয় কেমন? রবিউল ভাইকে বললেন গাবুখালি চালান, কিন্তু কোরআন দিয়ে চালান, উনার কি কোনো ক্ষমতা আছে একটা আয়াত বাদ দিবে কিংবা আরেকটা জোড়া লাগাবে? আমার কাছে আসলে আমি কি আর বাদ দিতে পারবো, জোড়া লাগাইতে পারবো? পারবো না। তাহলে বোঝা গেল কোরআনের শাসন থাকলে ব্যক্তি পরিবর্তন হবে, কিন্তু আইনের পরিবর্তন হবে না। দেড় হাজার বছর আগে কোরআন নাজিল হয়েছে, এখনো অ্যামেন্ডমেন্ট আসে নাই, সংশোধনী আসে নাই। সুতরাং যেটা ফিক্সড, যেটা চূড়ান্ত, এটা ছাড়া, ওই কিতাবের শাসন ছাড়া মানুষ সারাটা জীবন ধরে শান্তির স্লোগান দিবে, শান্তির জন্য মানুষকে আশ্বাস দিবে, কোনোদিন মানুষ শান্তি পাবে না, শান্তির দেখা পাবে না, অশান্তিতে ডুবে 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 দুনিয়া থেকে চলে যাবে। শান্তি পেতে হলে কোরআনের কাছে আসতে হবে। সবকিছু তো দেখা শেষ, বাকি আছে আল কোরআনের বাংলাদেশ। সবকিছু দেখা শেষ, আমাদের দেখার বাকি কোরআনের বাংলাদেশ। ঠিক কিনা বলেন? যদি আল্লাহর কালাম দিয়ে শাসন কার্য পরিচালনা হয়, ছোট্ট একটা ঘটনা বলছি শোনেন, আপনাদের কি কষ্ট হচ্ছে নাকি? ওমর রাদিয়াল্লাহু আনহু অর্ধ দুনিয়া শাসন করেছেন নিজের বানানো আইন দিয়ে না কোরআনের আইন দিয়ে? দেখেন, কোরআনের আইন থাকলে আর কোরআনওয়ালা মানুষেরা দায়িত্বশীল চেয়ারে থাকলে সমাজটা কেমনে বদলে যায়। তিনি দায়িত্ব পালন করছেন, একদিন তিনি ঘরের ভেতরে মোমবাতি জ্বালিয়ে কাজ করছেন। সবাই বলেন তো সেই যুগে কি এখনকার যুগের মতো কারেন্ট আর ইলেকট্রিক্যাল লাইট ছিল নাকি? মোমবাতির আলো জ্বালিয়ে কাজ করছেন। ঠিক সেই সময়ে তার কিছু আত্মীয় স্বজন দেখা করতে এসে দরজায় নক করলেন। তিনি তাদেরকে দরজায় আটকিয়ে দিলেন, বললেন থামো। এদেরকে দরজায় আটকিয়ে দিয়ে তার সামনে থাকা মোমবাতির আগুন ফু দিয়ে নিভাইয়া দিলেন। নতুন আরেকটা মোমবাতিতে আগুন জ্বালালেন। এরপরে এদেরকে বললেন তোমরা ভেতরে আসো। এরা ভেতরে ঢোকার পরে কৌতূহল চেপে রাখতে না পেরে জিজ্ঞেস করলো, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, ওগো প্রেসিডেন্ট, আপনার সামনে তো একটা মোমবাতিতে আগুন জ্বালানো ছিল, সেটা আপনি ফু দিয়ে নিভাই আর নতুন করে আরেকটা জ্বালাইলেন কেন? তিনি তখন বললেন, তোমরা আসার আগ পর্যন্ত আমি রাষ্ট্রের টাকায়, জনগণের টাকায় কেনা মোমবাতির আলো জ্বালিয়ে জনগণের কল্যাণে কাজ করছিলাম। তোমরা যখন ভেতরে ঢোকার জন্য দরজায় এসে অনুমতি চাইলে আমি চিন্তা করলাম রাষ্ট্রের টাকায়, জনগণের টাকায় কেনা মোমবাতির আলো জ্বালিয়ে তোমাদের সঙ্গে যদি ব্যক্তিগত কথা বলি, রাষ্ট্রের সম্পদ নষ্ট হবে, জনগণের আমানতের খেয়ানত হবে, কিয়ামতের দিন আল্লাহর কাছে আসামি হয়ে দাঁড়ানো লাগবে, জাহান্নামে যাওয়া লাগবে। এই ভয়টা যখন কলিজায় আসলো, জনগণের টাকায়, রাষ্ট্রের টাকায় কেনা মোমবাতির আগুন ফু দিয়ে নিভিয়ে দিয়ে নিজের টাকায় কেনা মোমবাতির আগুন জ্বালিয়ে তোমাদের সাথে কথা বলছি। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। এই হলো কুরআনওয়ালা শাসকদের নমুনা। রাষ্ট্রের সম্পদ, জনগণের সম্পদকে তারা জাহান্নামের আগুন মনে করেছেন, নিজের ভেতরে ঢুকান নাই। যেখানে কুরআন থাকবে না, কুরআনওয়ালা লোক থাকবে না, এরা দায়িত্বের চেয়ারে বসলে জনগণের সম্পদ, রাষ্ট্রের সম্পদকে নিজের মনে করে লুটপাট করবে, বিদেশে বেগম পাড়া বানাবে, দেশের সম্পদ বিদেশে পাচার করবে।
বুঝলে বুঝভাতা তো, না বুঝলে তো তেজপাতা, আর কেমনে বুঝাইতাম? এজন্য সবাইকে সিদ্ধান্ত নিতে হবে, কোরআনের সুপারিশ পেতে হলে কোরআনের আটটা দাবির আটটাই পূরণ করতে হবে। শেষ দাবি হলো এই কোরআন দিয়ে সব পরিচালনা করতে হবে। এই জন্য আমাদের সবাইকে সিদ্ধান্ত নিতে হবে, আমাদের সবাইকে সিদ্ধান্ত নিতে হবে কোরআনের সমাজ, কোরআনের রাষ্ট্র কায়েমের জন্য আমাদের সময় আসলে কোরআনওয়ালা লোকদেরকে আমাদেরকে চয়েস করে নিতে হবে। ঠিক কিনা বলেন? কারা কারা রাজি আছেন দুহাত তুলে দেখান।